নমস্কার, সংবাদ পড়ছি জয়দীপ গোস্বামী। আজকের বিশেষ বিশেষ খবর হলো, উত্তর পূর্বকে ভারতের অগ্রগতির সিংহ দরজা ভাবেন প্রধানমন্ত্রী, বললেন ডোনার মন্ত্রী। ত্রিস্তর পঞ্চায়েত ভোটে শান্তি বিঘ্নিত হলে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন, ঘোষণা পশ্চিম জেলা শাসকের। নানা কর্মসূচিতে উদযাপিত নাবার্ডের 43তম প্রতিষ্ঠা দিবস। এবারে বিস্তারিত সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বাঞ্চলকে ভারতের অগ্রগতির সিংহ দরজা ভাবেন, বললেন কেন্দ্রীয় ডোনার এবং যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রীর এই ভাবনাকেই বাস্তবে রূপায়ণের জন্য কাজ করে যাচ্ছে বলেও জানান তিনি। আজ দুদিনের মেঘালয় ও আসাম সফরে গুয়াহাটির এলবিআই বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি আরও জানান, ডোনার মন্ত্রকের জন্য বাজেট বরাদ্দ 24,000 কোটি থেকে বাড়িয়ে প্রায় 82,000 কোটি টাকা করা হয়েছে। প্রসঙ্গত, ডোনার মন্ত্রীর এই সফরের উল্লেখযোগ্য দুটি কর্মসূচি হচ্ছে উত্তর পূর্বাঞ্চল পর্ষদের 2047-এর দৃষ্টিভঙ্গি উপস্থাপন এবং NERACE অ্যাপের উদ্বোধন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ আবগারি নীতি সংক্রান্ত দুর্নীতি মামলায় আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে তদন্তকারী সংস্থা ইডির গ্রেপ্তার করাকে চ্যালেঞ্জ জানিয়ে করা এই মামলাটিকে আরও বৃহত্তর বেঞ্চে পাঠিয়েছে। অবশ্য শ্রী কেজরিওয়ালকে দুর্নীতি দমন আইনে সিবিআইও গ্রেপ্তার করায় তিনি জামিন পাওয়া সত্ত্বেও আপাতত তিহার জেলেই থাকবেন। ত্রিস্তর পঞ্চায়েত ভোটে শান্তির বাতাবরণ বিঘ্নিত করার চেষ্টা হলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন। আজ এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন পশ্চিম জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার। তিনি জানান, পশ্চিম ত্রিপুরা জেলায় 91টি গ্রাম পঞ্চায়েতের 1013টি, পঞ্চায়েত সমিতির 65টি এবং জেলা পরিষদের 17টি আসনে ভোট নেওয়া হবে। জেলায় ভোট পর্ব নির্বিঘ্নে সম্পন্ন করতে যাবতীয় প্রস্তুতিও গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি। জেলার দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার বিজয় দেববর্মা জানান, ভোটে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবে কেন্দ্রীয় বাহিনী। পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে অন্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
से इन 451 पोलिंग स्टेशन में हाई सेंसिटिव हैं 13 और सेंसिटिव हैं 114।
तो हम उम्मीद करते हैं कि हमारे जितने भी पीपल रिप्रेजेंटेटिव हैं, हमारे जो मतदाता हैं, ये पंचायत इलेक्शन में भारी पार्टिसिपेशन दिखाएंगे। और मैं आपको आश्वासित करता हूं कि हमारी पूरी कोशिश है कि इलेक्शन पीसफुल रहे, शांतिपूर्ण रहे और जो लोग भी इस शांतिपूर्ण वातावरण को भंग करने की कोशिश करेंगे, उनके खिलाफ पुलिस और प्रशासन की तरफ से सख्त कार्रवाई की जाएगी।
এটাকে আরো মানে যাতে শান্তিপূর্ণভাবে যাতে হয়, কোথাও অপ্রীতিকর যাতে না ঘটে, তার জন্য পর্যাপ্ত পরিমাণ ফোর্স থাকবে। অলরেডি আমাদের এখানে প্যারামিলিটারি ফোর্সও আসছে, তারা ল অ্যান্ড অর্ডারে থাকবে, তারা কোনো ভোট মানে ভোটিং এতে ডিপ্লয় হবে না তারা।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমবাসা আরডি ব্লক এলাকায় যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। আমবাসা আরডি ব্লকের অন্তর্গত 60টি গ্রাম পঞ্চায়েতের 65টি আসন এবং আমবাসা পঞ্চায়েত সমিতির 9টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। দূরদর্শনের সাথে একান্ত সাক্ষাৎকারে এই খবর জানিয়েছেন রিটার্নিং অফিসার তথা আমবাসা ব্লকের বিডিও মুনমুন দেববর্মা। তিনি জানান, আমবাসা আরডি ব্লকের অধীন 7টি গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট ভোটার রয়েছে ৯,৯২৪ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ৪,৯৫৭ জন এবং মহিলা ভোটারের সংখ্যা ৪,৯৬১ জন। সর্বদলীয় বৈঠক ইতিমধ্যে শেষ হয়েছে। নির্বাচন প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
করার পর আমাদের অলরেডি সর্বদলীয় বৈঠক মানে হয়ে গেছে। তার মধ্যে আমাদের যে কনসার্ন এআরওরা ছিলেন, তারপর সেক্টর অফিসাররা ছিলেন, এসডিপিও আমবাসা ছিলেন, ওসি আমবাসা। তো সেখানে আমাদের অলরেডি নমিনেশন প্রসেস, মানে কিভাবে নমিনেশন দাখিল করতে হবে, তারপর এমসিসি মডেল অফ কন্ডাক্ট যেহেতু এখন অলরেডি লাগু হয়ে গেছে, সেটা নিয়েও অলরেডি ডিসকাশন হয়েছে। অ্যান্ড ডিউরিং নমিনেশন পিরিয়ড যদি কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট যাতে না হয়, সেজন্য আমাদের অলরেডি সিকিউরিটি মেজার্স নিয়ে অলরেডি আমাদের আলোচনা হয়ে গেছে। তাছাড়াও যদি আমি বলতে যাই, আমাদের যে সাইমালটেনিয়াসলি যে ইলেকশন রিলেটেড যা যা আমাদের প্রক্রিয়া করা দরকার, সবকিছুই আমাদের এখন ইন প্রসেস আছে, সবকিছু এখন আমাদের পিসফুলি আছে।
আগামী রবিবার থেকে পুরনো হাভেলি চতুর্দশ দেবতা মন্দিরে শুরু হচ্ছে 7 দিন ব্যাপী খার্চি পূজা ও মেলা। আজ শাস্ত্রীয় বিধি অনুযায়ী ঘটা করে অনুষ্ঠিত হয় জারি পূজা। দেবতাদের উদ্দেশ্যে জল দান করা হয় এই পূজার মাধ্যমে, জানালেন মন্দিরের এক পুরোহিত। আগামীকাল সন্ধ্যায় হাওড়া নদীর মন্দির ঘাটে হবে চতুর্দশ দেবতার বোধন। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা চতুর্দশ দেবতা মন্দির প্রাঙ্গণে আসতে শুরু করেছেন। প্রস্তুতি চলছে দোকানিদেরও। ইতিপূর্বে লটারির মাধ্যমে মেলার ভিডিও বন্টন করা হয়েছে বলে খবর।
জাতীয় কৃষি এবং গ্রামীণ বিকাশ ব্যাংক তথা নাবার্ডের 43তম প্রতিষ্ঠা দিবস নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয় আজ। আগরতলায় আয়োজিত এই প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাবার্ডের জেনারেল ম্যানেজার অনিল এস কোটমিরে বলেন, গ্রামীণ এলাকার মানুষের আর্থসামাজিক মান উন্নয়ন এবং কৃষিক্ষেত্রের বিকাশে নাবার্ড প্রতিনিয়ত কাজ করে চলেছে। অনুষ্ঠানে ছিলেন রাজ্যের অর্থ সচিব, আরবিআই এর ডিজিএম, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান, নাবার্ডের ডিজিএম প্রমুখ। অনুষ্ঠানে নাবার্ডের আর্থিক সহায়তায় ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের দুটি ভ্রাম্যমাণ এটিএম পরিষেবারও সূচনা হয়।
Supporting all these causes all the way. Then some few things we should not, again हमारे डीजीएम साहब ने भी बताया, एसएचजी का आज एक मूवमेंट हो चुका है that started as experiment in 40 years back. 1989 में नाबार्ड में 4 लोगों से एसएचजी का एक सेल स्टार्ट हुआ and now it has taken a big. आप देखते हैं जैसे नेशनल लेवल पे एनआरएलएम है, then we have SRLM at the state government, and then we experimented with, we call it as a MEDP and LEDP. So that is the way it has to go. We will always support all the experiments. हम चाहते भी हैं, मैं तो चाहता हूँ जहाँ जितने भी इंस्टीट्यूशंस हैं।
অল্প সময়েই সিপাহীজলা জেলায় দিব্যাঙ্গদের আশা ভরসার অন্যতম ঠিকানা হয়ে উঠেছে চলতি বছরের মার্চ মাসে চালু হওয়া সিপাহীজলা জেলা দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্র। একটি প্রতিবেদন।
থ্যালাসেমিয়া কেউ আবার চলাফেরা করেন শুধুমাত্র পরিজনদের সহায়তায়। সিপাহীজলা জেলায় এমনই বিভিন্ন সমস্যার শিকার দিব্যাঙ্গ মানুষকে নানা সুবিধা তুলে দিচ্ছে বিশ্রামগঞ্জের জেলা দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্র। স্ক্রিনিং বা সার্টিফিকেটের জন্য তাদের আর ছুটতে হচ্ছে না আগরতলায়।
আমার নাম সৈকত মোহাম্মদ, বাড়ি বিশালগড় ফুলবল। তো আমি 90% বিকলাঙ্গ, আর এখন নতুন করে ডিডিআরসি সিপাহীজলা জেলার নতুন হয়েছে, তো তার জন্য আমি ধন্যবাদ জানাই এটা করার জন্য। কারণ আমি চলাফেরা যেমন আগরতলা, যেমন আমি বিশালগড় থেকে আগরতলা অনেকটা পথ যাইতে হতো, এখন আমার বাড়ির কাছে হয়েছে, তার জন্য আমি এটা খুব সুবিধা হয়েছে।
এখানে আইসি হ্যাঁ ওই বিকলাঙ্গ ভাতা, বিকলাঙ্গ ভাতার লেগে ইয়ে কাঠ বার করার লেগে।
যদি এই অফিসটা না থাকতো।
আমরা তো অফিসটা হয়েছে তো আমরা তো জানি না বা নতুন হয়েছে মনে হয়, তাহলে তো শুনছি, আগে শুনছি আগরতলা শ্যামলী বাজার থেকে লাগবে।
কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রীর হাত ধরে ভারতের বাকি বেশ কিছু জেলার সঙ্গে সিপাহীজলা জেলার এই দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রটিও যাত্রা শুরু করেছিল গত মার্চ মাসের 7 তারিখ। সে থেকে কি কি সুবিধা ও পরিষেবা কিভাবে পাচ্ছেন জেলার অন্তর্গত দিব্যাঙ্গজনরা, জানালেন পুনর্বাসন কেন্দ্রটির ইনচার্জ ডক্টর বিপ্লব মোদক।
নিয়োগ প্রক্রিয়া চলছে, এখানে এখনো পার্মানেন্টলি স্টাফ এখনো ডিপ্লয় হয়নি, নিয়োগ প্রক্রিয়া চলছে। আর আমাদের এখানে বর্তমানে ডিডিআরসি ওয়েস্ট থেকে স্টাফ এসে আউটরিচ ক্যাম্প হিসেবে এখানে মাসে দুদিন ক্যাম্প করে। তো এখানে আমরা সব ধরনের কেস যেগুলো মানে MR, orthopaedic, medicine, ENT, eye, এগুলো স্ক্রিনিং হয় এবং সার্টিফিকেট দেওয়া হয়। এখন পর্যন্ত আমরা প্রায় 49 জনের মতো নতুন কেস রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেট আমরা করেছি। আর আমরা এখানে এখন অবধি ট্রাইসাইকেল দিয়েছি দুটো, হুইল চেয়ার দিয়েছি দুটো, আর একটা মোটরাইজড ট্রাইসাইকেল, এলবোর ক্রাচ দুটো, একটা হিয়ারিং এইড, হ্যাঁ, এগুলো আমরা এখন অবধি দিতে পেরেছি। আজকেও আমাদের এখানে স্ক্রিনিং ক্যাম্প হচ্ছে।
জেলা শাসকের নেতৃত্বে গড়া পরিদর্শক দলের নজরদারিতে রয়েছে এই পুনর্বাসন কেন্দ্রটি। এর কাজকর্ম এখনো পর্যন্ত সন্তোষজনক বলে জানিয়েছেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত মজুমদার।
একটা ডিস্ট্রিক্ট ম্যানেজমেন্ট টিম রয়েছে, সেখানে ডিএম স্যার হলো চেয়ারম্যান, তো সেটাতে আমরা মেম্বার হিসেবে আছি। তো আমি মনে হচ্ছে সেটাতে রেগুলারলি যে মনিটরিং বিষয়টা সেটা আমরা করছি, যাতে আমাদের যে মার্চ মাসে 2024-এ যেটা ইনাগুরেশন হয়েছিল, যাতে স্মুথলি আমাদের আগামী দিনেও কাজগুলি চালাতে পারে ডিডিআরসি, যাতে কোনো অসুবিধা না হয়। সেই জন্য আমাদের ম্যানেজমেন্ট টিমের যারা মেম্বাররা রয়েছে আমরা ফ্রিকুয়েন্টলি সেটা ভিজিট করছি।
এখনো পর্যন্ত কি তাদের কাজকর্ম স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড রয়েছে, কিন্তু আমি আগেই বলেছি আপনাকে ডিউ টু লোকসভা ইলেকশন সেটা রেগুলারলি আমরা ক্যাম্পটা করতে পারি না। এখন থেকে আমরা রেগুলারলি ক্যাম্প করতে পারি।
দিব্যাঙ্গজন বা যাদের চলাফেরাতে এমনিতেই সমস্যা, তাদের দূরবর্তী স্থানে গিয়ে এই পরিষেবা গ্রহণ করা কতটা ঝুঁকিপূর্ণ ছিল এবং সমস্যার ছিল, তারা কিন্তু তাদের পরিবার এবং যারা দিব্যাঙ্গজন তারাই বলতে পারতেন। আর এই জেলা পুনর্বাসন কেন্দ্র স্থাপন হওয়ার পর সেই সমস্যা কিন্তু সিপাহীজলা জেলার দিব্যাঙ্গজনদের জন্য অনেকটাই লাঘব হয়েছে। সিপাহীজলার বিশ্রামগঞ্জ থেকে আমি অভিজিৎ বর্ধন, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।
বিপর্যয় মোকাবিলার বিষয়ে স্কুল সুরক্ষা কর্মসূচির অন্তর্গত ঊনকোটি জেলার স্কুল শিক্ষকদের দুদিনের প্রশিক্ষণ পর্ব আজ শেষ হয়েছে। কৈলাসহরের রামকমল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় চত্বরে এক মহড়া পর্ব আজ অনুষ্ঠিত হয়। এতে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর প্রথম ব্যাটালিয়নের জওয়ানরাও অংশ নেয়। বিপর্যয় মোকাবিলা বিভাগের জেলা প্রোগ্রাম আধিকারিক শুভজিৎ নাথ জানান, ঊনকোটি জেলার 50টি স্কুলে আগামী আগস্ট মাসে স্কুল সুরক্ষা কার্যক্রম অনুষ্ঠিত হবে। এজন্য শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
तो इनको पैर में भी चोट लगा, हाथ में भी चोट लगा। If there is any mishappen.
Agartala rail স্টেশনে ফের ধরা পড়ল অনুপ্রবেশকারী 4 জন মহিলা, 3 জন পুরুষ সহ 7 বাংলাদেশি নাগরিক, জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস। গোপন খবরের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে পুলিশ ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী 7 জনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা রাতের ট্রেনে ভারতের বিভিন্ন স্থানে যাওয়ার পরিকল্পনা করেছিল। ওসি জানান, ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে থানায় সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ রিমান্ড চেয়ে আজ ধৃতদের আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানান তিনি।
হ্যাঁ, গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে 7 জন বিডি ন্যাশনালকে গ্রেফতার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে 7 জন বিডি ন্যাশনালের মধ্যে 4 জন মহিলা ছিল আর 3 জন পুরুষ লোক আর কি।
উত্তর জেলা সদর ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আজ তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলা ভিত্তিক গুরু সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উত্তর জেলার বিভিন্ন মহকুমার 10 জন নৃত্য, সঙ্গীত, শিক্ষা ও নাট্যগুরুদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর তথ্য সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা দিলীপ কুমার দেববর্মা, জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ প্রমুখ। পরে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাননীয় আহ্বায়ক শ্রী।
এখন আবহাওয়ার খবর। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, পরবর্তী 24 ঘন্টায় আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। বিক্ষিপ্তভাবে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের তাপমাত্রা সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.1 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা 26.5 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ 92% এবং সর্বনিম্ন 69%। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। উত্তর পূর্বকে ভারতের অগ্রগতির সিংহদরজা ভাবেন প্রধানমন্ত্রী, বললেন ডোনার মন্ত্রী। ত্রিস্তর পঞ্চায়েত ভোটে শান্তি বিঘ্নিত হলে কড়া পদক্ষেপ নেবে প্রশাসন, ঘোষণা পশ্চিম জেলা শাসকের। নানা কর্মসূচিতে উদযাপিত নাবার্ডের 43তম প্রতিষ্ঠা দিবস। খবর আজ এ পর্যন্তই। নমস্কার, শুভরাত্রি।